তৃণমূলকে গালাগাল দিয়ে সময় নষ্ট করে কি লাভ আছে বলুন? আমাদের গালাগাল খেয়ে জীবন ওরা চুরি করা বন্ধ করবে? একদিন আপনারা দেখেছেন তৃণমূলকে, চিনে গেছেন ওদেরকে। গালাগাল খেয়ে ছাগল ঘাস খাওয়া বন্ধ করতে পারে, কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। শুধু শুধু গালাগাল দিয়ে সময় নষ্ট করে না ওদের লজ্জা শরম আছে, না ওরা চুরি করা বন্ধ করবে, মাঝখান থেকে আমাদের সময় নষ্ট। আর bjp কেও আপনারা দেখেছেন যে যতদিন bjp সরকার আছে কেন্দ্রে, আরজি করের এত বড় অপরাধ করে যদি তৃণমূল পার পেয়ে যায়, তাহলে এহেন অপরাধ নেই যে অপরাধের বিচার হবে bjp কেন্দ্রে ক্ষমতায় থাকলে। সুতরাং তাও আপনাদের দেখা হয়ে গেছে। আমরা খালি এইটুকু বলছি, যদি তৃণমূলকে হারানো যায়, bjp কে যদি হারানো যায়, বামপন্থীদেরকে যদি নতুন করে পশ্চিমবাংলায় শক্তিশালী করে মানুষ ফিরিয়ে আনেন, যদি বামপন্থীদের সংখ্যা বাংলায় বাড়লে ভারতেও বাড়বে, তাহলে কতগুলো কাজ আমাদের পার্টি সমস্ত মানুষকে নিয়ে সমস্ত মানুষের জন্য আমরা করতে চাই। কথাটা যত সহজে বলছি, কাজটা অত সহজ নয়। আমাদের কোনো এমএলএ নেই এই মুহূর্তে বিধানসভায়, আমাদের কোনো এমপি নেই বাংলা থেকে লোকসভায়। শূন্য এমএলএ থাকা, শূন্য এমপি থাকা একটা দল যদি দাঁড়িয়ে বলে 1.5 বছর পরে ভোটে আমরা জিতে যাব, কথাটা বলতেও আমি খুব একটা বিশ্বাসের সঙ্গে বলবো না, কিছুটা গলার জোরে বলা হবে। আপনি যদি শোনেনও আমাদের কথা, যদি আমাদেরকে সমর্থনও করেন, আপনিও যে পুরোটা ভরসা করে কথাটা শুনবেন এমন নয়। তাই এই গলাবাজিতে যেতে চাই না, কিন্তু এইটুকু বলতে পারি, কুরুক্ষেত্রের যুদ্ধের গল্প আপনারা পড়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে বলা হয়েছিল, পাণ্ডবরা বুঝেছিল, অর্জুন বুঝেছিল যে শ্রীকৃষ্ণ যার পক্ষে থাকবে, উল্টো দিকে যত সৈন্য থাক, যত হাতি থাক, যত ঘোড়া থাক, যত লোক লস্কর থাক, কিচ্ছু যায় আসে না, শ্রীকৃষ্ণ যে পক্ষে থাকবে সেই পক্ষে জয় হবে। তেমন আমরাও বলছি, আজকেই 2024 সাল 25 সালে দাঁড়িয়ে জনগণ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা মাঠে কাজ করেন, যারা করে কারখানায় কাজ করেন, ভারতের এই মজদুর কিষাণ নওজোয়ান, তারাই হচ্ছেন আজকের দিনে আজকের গণতন্ত্রে শ্রীকৃষ্ণ। জনগণ যেদিকে থাকবে, উল্টো দিকে যত টাকা থাক, যত মিডিয়ার চ্যানেল থাক, যত গুন্ডা থাক, যত পুলিশ থাক, যত ক্রিমিনাল থাক, জনগণ যে পক্ষে থাকবে সেই পক্ষে জয় হবে। আমরা সমস্ত মানুষের কাছে আবেদন করছি, আপনারা এই লড়াই আমাদের পাশে দাঁড়ান। আমরা এই জিততে চাই। আমরা মানুষকে সঙ্গে নিয়ে বাংলার রাজনীতিতে, ভারতের রাজনীতিতে কতগুলো কাজ আমরা করতে চাই। আপনারা দেখেছেন, আহমেদদা বলার সময় বলছিলেন babri masjid ধ্বংস করে ওখানে মন্দির তৈরির রায়ের কথা। যেদিন supreme court এই রায় দিয়েছিল, যার রায়টা পছন্দ হয়েছিল সেও মেনে নিয়েছে, যার রায়টা পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে। তারপরে আমরা কি দেখলাম, 2019 সালে সেপ্টেম্বর মাসে supreme court রায় দিল ওখানে মন্দির তৈরি করতে হবে। 6-7 মাস যেতে না যেতে 2020 সালের মে মাস, সময়টা আপনারা মনে করুন, তখন করোনার প্রথম লকডাউন চলছে, মানুষ খেতে পাচ্ছে না, কাজ চলে গেছে, ব্যবসা বন্ধ, দোকানপাট বন্ধ, চিকিৎসা পাচ্ছেন না, হাসপাতালে ভর্তি হতে পারছেন না, একটা বেড নেই, অক্সিজেনের সিলিন্ডার নেই, বিনা চিকিৎসায় মরক লেগেছে, একের পর এক মানুষ মারা যাচ্ছেন। তার মধ্যে মে মাসে ram mandir উদ্বোধনের কাজ শুরু হয়ে গেল।
মোদি বলে দিল, ভাই supreme court রায় দিয়েছে, এবার কে মরলো কে বাঁচলো, কোথায় করোনা হলো কি হলো আমার দেখার দরকার নেই, supreme court বলেছে মন্দির তৈরি করতে, আমি ওখানে ram mandir বানাবো। তখন থেকে হিসাব করে নিল যে এখন থেকে মন্দির তৈরির কাজ শুরু করলে 4 বছর পরে লোকসভার ভোট হবে এপ্রিল মাসে, তার আগে তার ঠিক 2-3 মাস আগে উদ্বোধন করব। একেবারে খাপে খাপ স্ক্রিপ্ট মেনে হলো। লোকসভা ভোটে 3 মাস আগে ওখানে ram mandir উদ্বোধন হলো। গোটা দেশ জুড়ে প্রচার যে মোদিজি 500 বছর পরে রামচন্দ্রকে হাত ধরে অযোধ্যায় ফিরিয়ে এনেছেন। এ দেখি ফেসবুকে ছবি দেখি, এত বড় মোদি আর এইটুকু করে রামচন্দ্র, হাত ধরে নাকি রামকে নিয়ে যাচ্ছে মোদি, মন্দিরে ঢোকাবে, চল 500 বছর পরে প্রভু আপনাকে আপনার বাড়িতে ফিরিয়ে এনেছি। 500 বছর পরে মোদি রামচন্দ্রকে ফিরিয়ে এনেছে, আর রামচন্দ্র আরো এক কাটি ওপরে। 500 বছর পর অযোধ্যায় ফিরে প্রথম যে কাজটা করেছে, লাথি মেরে মোদিকে অযোধ্যা থেকে বার করে দিয়েছে লোকসভা ভোটে। যাই হোক, আমি কথাটা এই কারণে বলছি, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, bjp কে যে মানুষ সমর্থন করেছেন তাকেও বলছি, যে supreme court রায় দিয়েছিল 2019 সালে অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, আমাদের দেশে সেই supreme court 2016 সালে রায় দিয়েছে আমাদের দেশে সম কাজে সম বেতন সম মজুরির আইন করতে হবে। 8 বছর পার হয়ে গিয়ে 9 বছরে পা রাখতে চলেছি। ওদের একার ক্ষমতা ওরা সরকার চালাচ্ছিল একদিন, 300-র ওপর এমপি ছিল, সংখ্যার জোরে ওদের সরকার কি না বিল পাস করেছে। এনআরসি করে মানুষকে নিজের মাটি থেকে তাড়িয়ে দেওয়ার আইন, রাতারাতি নোট বাতিল করে মানুষকে ব্যাংকের লাইনে দাঁড় করিয়ে, এটিএম এর লাইনে দাঁড় করিয়ে মেরে ফেলার আইন, সংখ্যার জোরে ওরা কি না আইন পাস করিয়েছে। supreme court রায় দেওয়ার পরেও সম কাজে সম বেতনের আইন ওরা পাস করালো না। বলুন, 2019-এর রায় যদি ram mandir তৈরি করে উদ্বোধন করে দেওয়া যায়, 2016 সালে দেওয়ার আইন রায় অনুযায়ী সম কাজে সম বেতনের আইন পার্লামেন্টে মোদি, পশ্চিমবাংলার বিধানসভায় mamata banerjee পাস করাতে পারতেন না। আজকে চারদিকে তাকিয়ে দেখুন তো, পার্মানেন্ট চাকরি বলে আর কোনো চাকরি নেই। পড়াশোনা করছে ছেলে মেয়েরা এই এলাকায় এলাকায়, দেগঙ্গা, হাড়োয়া, মিনাখা থেকে শুরু করে বসিরহাট, সন্দেশখালী, টাকি, হাসনাবাদ। 40 বছর আগে বামপন্থী সরকার হওয়ার পরে এলাকায় এলাকায় primary school, secondary school, college তৈরি করেছে বামফ্রন্ট সরকার। কোন সরকার, আমাদের সরকার তৈরি হওয়ার আগে স্বর্গ থেকে কোনো দেবতা এসে বানিয়ে দিয়ে যায়নি। আমাদের সরকার ব্লকে ব্লকে, গ্রামে গ্রামে স্কুল তৈরি করেছে, কলেজ তৈরি করেছে, ছেলে মেয়েকে পড়াশোনার ব্যবস্থা করেছে। আজকে ঘরে ঘরে ছেলে মেয়েরা পড়াশোনা করছে, গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করছে। পড়াশুনো করে একটা 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা চাকরি পেলে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছি, এরকম অবস্থা হচ্ছে। পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই, কি সরকারি ক্ষেত্রে কি বেসরকারি ক্ষেত্রে। আপনি পশ্চিমবঙ্গ সরকারের ব্যাংক, রেল, যে বাংলা সরকারের আপনি পঞ্চায়েত, পুরসভা, আপনি যেখানে দেখবেন মিউনিসিপ্যালিটি, স্কুলের চাকরি, প্যারা টিচারের, এমনকি পুলিশের চাকরি, সিভিক ভলেন্টিয়ারের, সব কন্ট্রাকচুয়াল, সব ঠিকা চাকরি।
অন্যদিকে কেন্দ্রের সরকারের ব্যাংক, রেল, পোস্ট অফিস থেকে শুরু করে এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত সৈনিকের বদলে অগ্নিবীর, সেখানেও কন্ট্রাকচুয়াল চাকরি, টেম্পোরারি চাকরি, প্রাইভেট সেক্টরে টেম্পোরারি চাকরি, কন্ট্রাকচুয়াল চাকরি, পাকাপাকি চাকরি বলে কিছু নেই। যে কাজ করার জন্য একজন পার্মানেন্ট কর্মচারী মাইনে পান 30,000 টাকা, 35,000 টাকা, সেই কাজ 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকায় একজন ঠিকা কর্মচারীকে করতে হচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আজ কাজ থাকলে কালকে কাজ থাকবে না। কেন এই জিনিস চলবে দিনের পর দিন? আমরা বলছি ক্ষমতার জোরে মোদি এনআরসির বিল পাস করেছে, ক্ষমতার জোরে মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম ভাতা, পুরোহিত ভাতা চালু করেছে। আমরা বামপন্থীরা সুযোগ পেলে আমাদের সংখ্যার জোরে, আমাদের ক্ষমতার জোরে আমরা সম কাজে সম বেতনের আইন করব ভারতে। আপনি ইমামের পরিবার থেকে হতে পারেন, আপনি পুরোহিতের পরিবার থেকে হতে পারেন, আপনি একটা কাজ করে কাজের ন্যায্য মজুরি পাবেন। bjp আপনাকে বলেছিল ram mandir উদ্বোধনের দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বালাতে। যদি সম কাজে সমবেতনের আইন হয় আমাদের দেশে, তাহলে বছরে একদিন খালি ram mandir উদ্বোধনের দিন নয়, বছরে 365 দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে। কর্মসংস্থানের প্রদীপ, নিশ্চয়তা, নিরাপত্তার প্রদীপ, মাথা উঁচু করে বাঁচার প্রদীপ আপনার বাড়িতে জ্বলবে। সেই কাজ আমরা করতে চাই, আপনারা এই কাজে আমাদের পাশে থাকুন। এবং খালি সরকারি ক্ষেত্রে বলে নয়, এই আইন মানে খালি সরকারের আইন নয়, প্রাইভেট কোম্পানিতেও যারা চাকরি করছেন, একেবারে বাঁধা ধরা আইন থাকবে আমাদের দেশে। 6 মাস থেকে 1 বছর কোন কর্মী কন্ট্রাকচুয়াল থাকার পরে তাকে পার্মানেন্ট করতে হবে। এবং কোন কোম্পানি যদি ভাবে যে তোকে প্রথমে 1 বছর কন্ট্রাকচুয়াল করে খাটিয়ে নিই, তারপরে তোকে ছাঁটাই করে তোকে তখন তো পার্মানেন্ট করতে হবে, তোমাকে বাদ দিয়ে আর একজনকে কন্ট্রাকচুয়াল রাখবো, সেই কাজ করা যাবে না। যে কোনো কোম্পানিকে আগে নিজের কন্ট্রাকচুয়াল কর্মীকে, ঠিকা কর্মীকে পার্মানেন্ট করতে হবে, তাকে স্থায়ী বেতন দিতে হবে, তারপরে সে নতুন লোক নিয়োগ করতে পারবে কন্ট্রাকচুয়াল করে। এই আইন আমরা আমাদের দেশে supreme court এর দেওয়া রায় অনুযায়ী আমরা চাই এই আইন আমাদের দেশে, আমাদের রাজ্যে আমরা করতে। এমনকি পুলিশে যারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করছেন তাদের কাছেও যদি আমাদের কথা পৌঁছে, তাদেরকেও বলছি, তারা আমাদের শত্রু নন, তারাও খেটে খাওয়া পরিবারের ছেলে মেয়ে। আজকে 9 বছর ধরে, 10 বছর ধরে, 12 বছর, 13 বছর ধরে গায়ে একটা নীল রঙের জামা পরিয়ে রাস্তায় দাঁড় করিয়ে রেখে দিয়েছে সিভিক ভলেন্টিয়ার করে। তৃণমূলে চামচাগিরি করলে কাজ থাকবে না, চামচাগিরি করলে পরের দিন থেকে কাজ থাকবে না। আমরা বলছি সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে হবে। 1 বছর কাজ করলে যেখানে পার্মানেন্ট হওয়ার কথা, 6 মাস কাজ করলে যেখানে পার্মানেন্ট হওয়ার কথা, এরা 12-13 বছর কাজ করে কেন এখনো ঠিকা কর্মচারী হয়ে থাকবে? সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে হবে, তাকেও সরকারি হারে বেতন দিতে হবে, মাইনে দিতে হবে, তাকেও চিকিৎসার সুযোগ সুবিধা দিতে হবে, রিটায়ার করার পরে তাকে পেনশন দিতে হবে, প্রভিডেন্ট ফান্ড দিতে হবে। এই কাজ আমরা করতে চাই। এই কাজ করার জন্য আপনারা আমাদের পাশে থাকুন।